স্বৈরাচারের অনেক দালালও এখন দেখে দল পাল্টাতে শুরু করে দিয়েছে। পত্রপত্রিকায় রিপোর্ট আসছে, নতুন করে মিষ্টি মুখ গ্রহণ করে অমুক দলে প্রবেশ করেছে বা করার আগ্রহ ব্যক্ত করছে। কেন রে, এই মায়া এতকাল ছিল কোথায়? এখন দেখেন না অনেকের নতুন নতুন রূপ প্রকাশিত হচ্ছে। হায় রে দাবি দেওয়া আর দাবি দেওয়া, এক এক সময় এক এক বাহিনী আসছে। কিছুদিন আসলো সংখ্যালঘু ব্যানারে, আর রাতের বেলা ডাকাতি তো এখনো নিয়মিত চলছে, ত্রাণ দিতে যাচ্ছে, ওইখানে পর্যন্ত ডাকাতি করে মাল লুটে রেখে দিচ্ছে। এরপর আসলো আনসারিল আনসার, আমি বলি দুষ্টমি করে আর কি, আনসারুল লীগ অঙ্ক টিম। মানে ওরা ওই অনেক হুজুররে একটা মামলা দিয়েছিল ফাঁসানোর জন্য, আনসারুল্লাহ বাংলা টিম, শোনেন নাই নামটা? নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনও বানিয়ে রেখেছে, পত্রপত্রিকাও লেখা আনসারুল্লাহ বাংলা টিম। অথচ যাদের মৌলিক পড়াশোনা আছে, গবেষণা আছে, সকলে জানে এই নামে কোনো দল বাংলাদেশে কোনোদিন ছিলই না। এগুলো গোয়েন্দা সংস্থারা বসে বসে বানিয়েছে। আমেরিকা থেকে টাকা পয়সা যে খাবে, ওই টাকারে হালাল করার জন্য আর কাফেরদেরকে দেখানোর জন্য বাংলাদেশ জঙ্গি দিয়ে ভরে যাচ্ছে। আমাদেরকে আর পাঁচটা বছর ক্ষমতায় না রাখলে এই জঙ্গিদেরকে নিধন করবে কে? তো জঙ্গিদেরকে নিধন করতে চাইলে আমাদের ক্ষমতায় রাখো। এখন ক্ষমতায় থাকার জন্য নিত্য নতুন দলের আবিষ্কার করেছে। তো এদের যেহেতু নাম দিয়েছে আনসারুল্লাহ বাংলা টিম, আর গতকাল যারা আন্দোলনে নেমেছে তাদের নামও কাকতালীয়ভাবে আনসার, এজন্য আমি দুষ্টুমি করে বলি আনসারুল লীগ, আওয়ামী লীগের লীগ আর কি, আনসারুল লীগ অঙ্ক টিম। এক একদিন এক এক রূপে নামছে। কালকে নামলো আনসারুল লীগ অঙ্ক টিম, আজকে নেমেছে রিক্সাওয়ালা টিম। তুমি কে আমি কে, বেটারি বেটারি। আরে কি অদ্ভুত স্লোগান, ব্যাটারি চালিত রিক্সা চালাচ্ছে, এজন্য তুমি কে আমি কে, বেটারি বেটারি। আবার বিকেলবেলা দেখলাম একদল হুজুরও নেমে গিয়েছে, ইবতেদায়ী মাদ্রাসার হুজুর দাবি দেওয়া নিয়ে হুজুর লীগ নতুন করে নেমেছে। আওয়ামী লীগের একটা ভাগ ছিল কিন্তু আওয়ামী ওলামা লীগ, মনে নেই আপনাদের? যদিও দল, মূল দল তাদেরকে স্বীকৃতি দেয় নাই, ষোলো বছরেও স্বীকৃতি দেয় নাই, কিন্তু একটু রুটি রুজের লোভে সারা জীবন চামচামি করতে দ্বিধা করে নাই। হায় রে কারেন্ট কারে বলে, এক একজনের গায়ে এত কারেন্ট, নারায় তাকবীর মুখ দিয়ে আসে না, তো দলীয় স্লোগান দিতে দিতে ফেনা তুলে ফেলে। তো এই সমস্ত লোকগুলো এক একটা এক এক জায়গা থেকে বের হচ্ছে আর সব কিছুরে নষ্ট করার চেষ্টা করছে। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, যদি মুসলমানরা সচেতন থাকে, বাতিলের সব ষড়যন্ত্র এমনি নস্যাৎ হয়ে যাবে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এসেছিলেনই ইসলামকে বিজয়ী করার জন্য, কারণ ইসলাম বিজয়ী না হলে মুসলমান কখনো পরিপূর্ণ মুসলিম, শতভাগ ইসলাম পালনকারী হতে পারবে না, সম্ভব না। কিভাবে হবে আমাকে বোঝান? ইসলাম আপনি মসজিদে আসলে মানলেন ভালো কথা, মাদ্রাসায় ঢুকলে মানলেন ভালো কথা, কোর্ট কাছারিতে গেলে কিভাবে মানবেন, ব্যাংকে গেলে কিভাবে মানবেন, শেয়ার বাজারে গেলে কিভাবে মানবেন, আপনাকে রাস্তাঘাটে চলতে হবে তখন কিভাবে মানবেন, আইন কানুনের দ্বারস্থ হতে হবে তখন কিভাবে মানবেন? মসজিদে আসলে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহরই ইবাদত করি, দ্বিতীয় কারো ইবাদত করি না। কিন্তু কোর্ট কাছারিতে যদি আল্লাহর আইনকে নিষিদ্ধ করে দেওয়া হয় আর মানুষের বানানো আইনকেই চূড়ান্তভাবে বাস্তবায়িত করা হয়, সেখানে আপনার লা ইলাহা ইল্লাল্লাহর কি হবে? মুখ দিয়ে বলবেন আল্লাহ ছাড়া কারো আনুগত্য করি না, কিন্তু বাস্তবে আনুগত্য করবেন ব্রিটিশ আইনের, বাস্তবে আনুগত্য করবেন পাকিস্তান আমলে বানানো বিভিন্ন মতবাদের, বাস্তবে আনুগত্য করবেন স্বৈরাচাররে বিদায় করলেও তার হাতে বানানো বিভিন্ন আদর্শের। মুখ দিয়ে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুখের সঙ্গে কাজের তো মিলবে না। তো আমাদেরকে তো সব ক্ষেত্রেই আল্লাহর আনুগত্য করতে হবে। মসজিদেও আল্লাহ, মাদ্রাসায়ও আল্লাহ, মাহফিলেও আল্লাহ, খানকায়ও আল্লাহ, পার্লামেন্টেও আল্লাহ, থানায়ও আল্লাহ, আদালতেও আল্লাহ, পৃথিবীর প্রতিটা ইঞ্চি ইঞ্চি মাটিতে আল্লাহ আল্লাহ আল্লাহ। কারণ আল্লাহর ইবাদত করতে চাইলে সব ক্ষেত্রে যদি না করেন, ইসলামকে পূর্ণাঙ্গ ধর্ম কিভাবে বলেন? পূর্ণাঙ্গ মানিতাতে সব আছে, যদি সব না থাকে সেটাকে পূর্ণাঙ্গ বলা যায় না। আজও পর্যন্ত কেউ ইসলামকে চ্যালেঞ্জ করতে পারে নাই যে আল্লাহ যে বললেন ইসলাম পরিপূর্ণ, কই আমরা তো সব জায়গায় ইসলামের শিক্ষা খুঁজে পাই না। এই চ্যালেঞ্জ কেউ করতে পেরেছে? তো ইসলাম যদি পরিপূর্ণ হয়, পূর্ণাঙ্গ হয়, তাহলে ইসলাম সব জায়গায় বাস্তবায়িত না থাকলে আপনি শতভাগ মুসলিম, শতভাগ ইসলাম পালনকারী হবেন কিভাবে? এই আয়াতটা কেমনে আমল করবেন আমারে বোঝান না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কে বলছেন? ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। মানে যেই ক্ষেত্রে ইসলামে পুরোপুরি ঢুকবা না, ওই ক্ষেত্রে তুমি শয়তানের পদাঙ্কের অনুসারী হবা। তো ইসলাম যদি সব ক্ষেত্রে বাস্তবায়িত না থাকে, ইসলামের উপর সব ক্ষেত্রে আমল করবেন কিভাবে? এখন কাফের মুশরিক, আমাদের একটা আদর্শ হলো আর কি, যে বিদেশ থেকে যা আসে তাই ভালো, আর দেশের মধ্যে যা পাবো সব মন্দ। এমনও হয় যে বিদেশ থেকে একটা পচা জিনিস, মন্দ জিনিসও যদি আসে, তো বিদেশি মাল, বিদেশি প্রোডাক্ট, এটা নিয়ে আলাদা চেতনা, আলাদা আবেগ, আলাদা মুগ্ধতা কাজ করে। এই যে ধর্মনিরপেক্ষতাবাদ, আমাদের তো সংবিধানেরই অন্যতম একটা অংশ ধর্মনিরপেক্ষতাবাদ, সেকুলারিজম, এটাকে তো খুব চেতনার সাথে, মুগ্ধতার সাথে গ্রহণ করে। কেউ কেউ তো এটা যে ইসলামের সাথে বিরোধী না, এই রকম বয়ান বক্তৃতাও করার চেষ্টা করে। অথচ ধর্মনিরপেক্ষতাবাদ আবিষ্কার হয়েছে কাফেরদের দেশে খ্রিস্ট ধর্মের মোকাবেলা করতে গিয়ে, ইসলামের মোকাবেলা করতে গিয়ে না। খ্রিস্ট ধর্ম আল্লাহকে কেয়ামতের জন্য দিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ যে ধর্ম দিয়েছেন সেটাকে কেয়ামত পর্যন্ত, বরঞ্চ আল্লাহ দিয়েছেন আমার নবী দুনিয়াতে আসার আগ পর্যন্ত। যেই মাত্র আমার নবী আসলেন, তখন কি ঈসা আলাইহিস সালামের ধর্ম কার্যকর থাকলো না রহিত হয়ে গেল? তো এক্সপায়ার ডেট যদি হয়ে যায়, অনেক দামি ওষুধ খেলেও রোগ তো সারে না, উল্টো মরণও হয়। কারণ এক্সপায়ার ডেট হওয়ার পর সেটা দায় দায়িত্ব কেউ নেবে না, না কোম্পানি নেবে, না ডাক্তার নেবে, না কোনো বিশেষজ্ঞ নেবে। আল্লাহ আগের সব ধর্মের এক্সপায়ার ডেট রেখেছেন। যেই মাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসবে, আগের সব ধর্ম রহিত হয়ে যাবে। তো যখন আল্লাহ এই সিদ্ধান্ত দিয়ে দিলেন, তাহলে ঈসা আলাইহিস সালামের ধর্মটা তখন রহিত হয়ে গেল। আল্লাহ তো ভবিষ্যৎ জানেন নাকি জানেন না?
এখন থেকে পাঁচ বছর পর কি হবে, দশ বছর পর কি হবে, আমি নিশ্চিত না জানতে পারি, একজন জানে, তিনি কে? আল্লাহ। তা আল্লাহ তাআলা ধর্মগুলো দেনই এমন ভাবে, যতদিন তার মেয়াদ ততদিন পর্যন্ত সব সমস্যার সমাধান তাতে আছে, কিন্তু যখন তার মেয়াদ শেষ তারপরের সমাধানগুলো সেখানে পাওয়া যাবে না। ইসলাম দিয়েছেন কিয়ামত পর্যন্ত সময়ের জন্য, কিয়ামতের একদিন আগেও ইসলাম পুরনো হবে না। এখন তো নাস্তিকরা বলে আধুনিক রাষ্ট্রে সেখানে ইসলাম চলবে কিভাবে? আমরা বলি আরে পাগল, তোরা আর দুই হাজার চব্বিশে এসে কতটা আধুনিক হয়েছিস? তোরা যতটা আধুনিক, ইসলাম তার চাইতে আরো বেশি আধুনিক। ইসলাম সর্বযুগে সর্বাধুনিক। কারণ তোর জ্ঞানের চাইতে আল্লাহর জ্ঞান বহুত বেশি। কই আল্লাহর কই বান্দা। আল্লাহর বান্দার মধ্যে যেমন তুলনা চলে না, আল্লাহর জ্ঞান আর বান্দার জ্ঞানের মধ্যেও কোনো তুলনা চলতে পারে না। তা আল্লাহ যেহেতু ইসলাম কিয়ামত পর্যন্ত দিয়েছেন, তো সব সমস্যা সমাধান এতে পাওয়া যায়। কিন্তু আগের ধর্মগুলোতে তো এটা হয় না। তো যখন পৃথিবীতে টেকনোলজি, প্রযুক্তি অনেক এগিয়ে গেল, এখন জায়গায় জায়গায় দেখা যাচ্ছে খ্রিস্ট ধর্মের সঙ্গে টক্কর লেগে যাচ্ছে। ধর্ম মানলে কর্ম হয় না, কর্ম মানলে ধর্ম হয় না। একটা নিতে গেলে আরেকটার কুলকিনারা ঠিক থাকে না। মানুষের তো দুইটাই দরকার, শুধু ধর্ম দিয়ে তো হয় না, ধর্মও লাগে, কর্মও লাগে, খাওয়াও লাগে, দুনিয়াতে বাঁচাও লাগে, আখিরাতের জন্য কাজ করাও লাগে। এখন দেখতে পেল বড় বড় বিজ্ঞানীরা, সাধারণ মানুষরা, কিরে এখন এই পাদ্রী পুরোহিতদের কথা শুনলে আমাদের আর দুনিয়ায় উন্নত হওয়া লাগবে না, আর যদি উন্নত হতে চাই ধর্ম নিয়ে আর চলা যাবে না। ব্যাস কি করা যায়? বললো তাহলে ধর্মরে নিয়ে গির্জায় সীমাবদ্ধ কর আর রাষ্ট্রে ধর্ম থেকে আলাদা কর। তো ওরা এই দাবি তুললো কেন? কারণ ওদের সামনে খ্রিস্ট ধর্ম ছিল, ইসলাম ছিল না। সেই ফ্রান্স থেকে শুরু করে যে সমস্ত দেশের মধ্যে সেকুলারিজম বাস্তবায়িত হলো, তারা খ্রিস্ট ধর্মকে ধর্মের এই পৃথিবীর উন্নতির পথে বাধা মনে করলো। এজন্য ধর্মকে নিয়ে সীমাবদ্ধ করে দিয়ে রাষ্ট্রকে ধর্মমুক্ত করলো। আর বাঙালি বাংলাদেশে বসে বসে তারা বলল না, আমাদেরও এটাই লাগবে, আমরা এটা নিলে ওদের মতো উন্নত হতে পারবো, ওদের মতো আধুনিক হতে পারবো, এজন্য আমাদেরকেও ধর্মকে আলাদা করে মসজিদ আর মাদ্রাসায় নিয়ে সীমাবদ্ধ করে রেখে দিতে হবে। মাহফিলে দেখেন না হুজুরদেরকে বলে, হুজুর রাজনৈতিক বয়ান করা যাবে না, হুজুর আসমানের উপরের কথা বলেন, মাটির নিচের কথা বলেন, মাঝখানের কথাগুলো বলা যাবে না। বলে না? আরে বলে না? আচ্ছা, আসমানের উপরের কথা অবশ্যই বলা দরকার, অস্বীকার করি না। মাটির নিচের কথাও বলা দরকার, মোটেও ইখতিলাফ করি না। কিন্তু আসমানের নিচে আর মাটির উপরের কথা বলবে কে? তোর বাবা? তো যদি আসমানের উপরের কথার প্রয়োজন হয় কারণ সেটা ভবিষ্যৎ, যদি মাটির নিচের কথার প্রয়োজন হয় কারণ সেটা ভবিষ্যৎ, তাহলে আসমানের নিচের আর মাটির উপরের কথা বলার আরো বেশি প্রয়োজন, কারণ এটা বর্তমান।
হুজুররা রাজনৈতিক কথা বলবে না তো কে বলবে? খালি খেজুররা। হাস্যকর ব্যাপার স্যাপার, মানে হুজুর হলে তার জন্য রাজনৈতিক কথা বলা হারাম, আর যদি খেজুর হয়, খেজুর মানে হুজুরের বিপরীত আর কি, তার জন্য আরাম। কেন? তার উপরে কি স্পেশাল ওহী আসে নাকি যে তার কথায় ভুল হবে না? হুজুর বললে তো কোরআন সুন্নাহর আলোকে বলবে, এর বাইরে গিয়ে বললে অন্য হুজুররাই তার ভুল ধরবে, তাকে চ্যালেঞ্জ করবে। কিন্তু খেজুর সাহেবরা বললে তারা তো আর কোরআন হাদিসের ধার ধারবে না। এই মাহফিল নিয়েও যে কত ফাইজলামি হলো বাংলাদেশে, একদিকে হুজুরের সঙ্গে ঝগড়া লাগানো হয়েছে স্টেজে, এমন নজির হাজার হাজার আছে। আর একদিকে মাহফিলে এসে মাইক নিয়ে বলেছে ভোটটা কিন্তু আমাদের মার্কাই দিতে হবে, তাহলে হ্যাঙ্কারেঙ্গা ট্যাঙ্কারেঙ্গা, এমনকি এলাকা ছাড়া কার দেঙ্গা, কত রকম ডায়লগ। তো একদিকে এসে নিজে রাজনৈতিক ভোট ভিক্ষা চাচ্ছে, রাজনৈতিক লেকচার দিচ্ছে, এতে সমস্যা না, কিন্তু হুজুর যদি ভুলকে ভুল বলে, অন্যায়কে অন্যায় বলে, সেটা সহ্য করতে পারে না। তো বৈষম্য দূর করার জন্য তো আন্দোলন হয়েছে, আর তাদের স্মরণেই তো আজকের এই মাহফিলটা হচ্ছে। এই বৈষম্যগুলোর কথাও মাথায় রাখবেন যে বাংলাদেশে আলেম ওলামা আর দিনদরদি জনতা আর ইসলামপন্থীদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রেখেছে। এমনকি ধর্মীয় রাজনীতি বাংলাদেশে কতবার নিষিদ্ধ হয়েছে স্বাধীনতার পর থেকে, বলেন কেন? ধর্ম মুক্ত রাজনীতি হলে মাশাআল্লাহ মাশাআল্লাহ মারহাবা, আর ধর্মীয় রাজনীতি হলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। কেন রে ভাই, ধর্ম নিয়ে এত অ্যালার্জি আমেরিকার থাকতে পারে, তোমার গায়ে এত অ্যালার্জি আসে কিভাবে? অ্যালার্জি বেশি বেড়ে গেলে ওষুধ খাও, মানুষকে ডিস্টার্ব করো কোন দুঃখে। তাহলে এই যে সূরা, এই সূরার মধ্যেই কিন্তু মূল বার্তা এটা, ইসলামকে বিজয়ী করতে হবেই হবে। আমরা সকলে এই বার্তার সঙ্গে একমত কিনা? তা আল্লাহ রাসূল কিভাবে কিভাবে বিজয়ী করেছেন এটা বলতে চাইলে লম্বা আলোচনা লাগবে, সেদিকে আমি যাচ্ছি না। শুধু একটা পয়েন্ট টানছি, আল্লাহর রাসূল যেই যেই পন্থা ইসলামকে বিজয়ী করেছেন তার মধ্যে অন্যতম হলো সবাইকে একই লক্ষ্যে একত্রিত করেছেন যে তোমাদের সবার মিশন হতে হবে এটা, ভিশন হতে হবে এটা, একই লক্ষ্যে আর একই উদ্দেশ্যে সবাইকে কাজ করতে হবে। আল্লাহ রাসূল যখন হিজরত করে মদিনায় গেলেন তখন সাহাবীরা দুই ভাগ, দুইটা গ্রুপ, দুইটা দল। কিভাবে? একদল তাদের বাড়ি মক্কায় বা অন্য কোথাও হিজরত করে এসেছেন মদিনায়, আর আরেক দলের বাড়ি হলো মদিনায়, এটাই তাদের আদি বাসস্থান। তো এখন যারা মক্কা থেকে বা বাইরে থেকে এসেছেন তাদেরকে বলা হতো মুহাজির, এই শব্দ শুনেছেন আপনারা। আর যারা মদিনায় থেকে তাদের সাহায্য করেছেন, মদিনারই বাসিন্দা, তাদেরকে বলা হতো আনসার। ওই কালকে যারা আন্দোলন করেছে এরা না, এদের সঙ্গে এই নামটা কিছুতেই মানায় না। যখন পাসপোর্ট অফিসে গিয়ে এদের চরিত্র দেখি, আর যখন এই এয়ারপোর্টে ঢুকতে বের হতে এদের চরিত্র দেখি, যখন সরকারি বিভিন্ন হসপিটালে গেলে এদের চরিত্র দেখি, তখন এদের নামটা উচ্চারণ করতে আর ইচ্ছা হয় না।
পবিত্র নাম নিয়ে তুমি কার সাথে লাগাচ্ছ? যারা নামের মর্যাদা রাখতে পারে না তাদেরকে সেই নামে নামকরণ করতে হয় না। একটা বিষয় অনেকে জানে না, আমি স্মরণ করিয়ে দিই, আল্লাহ রসুলের সাহাবীদের চাইতে নবীকে কি আমরা বেশি ভালোবাসি? আর এটা সম্ভব? কিন্তু আল্লাহ রসুলের সাহাবীদের মধ্যে কয়জনের নাম ছিল মোহাম্মদ আমাকে দেখান, বা তাদের সন্তান সাহাবীদের সন্তানদের মধ্যে কয়জনের নাম ছিল মোহাম্মদ আমাকে এনে দেখান। খুব বেশি নজির পাবেন না, একেবারে বিরল ব্যতিক্রম, তেমন দৃষ্টান্ত খুঁজেই পাবেন না। অথচ আল্লাহ নবীকে তারা নিজের জানের চাইতেও বেশি মহব্বত করতেন। তো নিজের জানের চাইতে বেশি মহব্বত করলে তার নাম দিয়ে তো অগণিত সাহাবী বা তাদের সন্তান থাকার কথা। যেমন সাহাবীদের মধ্যে আব্দুল্লাহ নামের সাহাবী অভাব নাই, অনেক সাহাবীর নাম আব্দুল্লাহ। কেন? আল্লাহকে ভালোবাসেন, তাই আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এই নামটা রেখেছেন। যে যাকে ভালোবাসে তার নাম রাখার চেষ্টা করে, এটা স্বাভাবিক ব্যাপার। যেমন নব্বইয়ের দশকে বাংলাদেশে যাদের জন্ম হয়েছে অনেকের নাম আছে সাদ্দাম বা লাদেন। শোনেন নাই? ছোটবেলায় ওই একটা খেলনা ছিল, আমরাও খেলতাম, লাদেন বোমা। এখনের বাচ্চা কাচ্চারা হয়তো দেখে নাই, আমরা ছোটবেলায় খেলতাম লাদেন বোমা। তো সাদ্দাম নাম দেখলে আপনারা মোটামুটি আইডিয়া করতে পারবেন যে তার জন্ম কোন টাইমে। কেন? কারণ যেই সময় সাদ্দাম দুনিয়াতে জনপ্রিয় ছিল, সাধারণত ওই টাইমেই মানুষ বাচ্চাদের নাম মহব্বত করে সাদ্দাম রাখতো। আরও কিছু কমন নাম আছে আপনাদের মনে থাকার কথা। এই পদ্মা সেতু উদ্বোধনের পর কয়টা বাচ্চা জন্ম হয়েছিল, যমজ বাচ্চা, সেখানে নিয়েও এই চেতনার নাম ঢুকিয়ে দিয়েছে। তো নাম নিয়ে রাজনীতি, এটা দুনিয়াতে নতুন কিছু না, এটা বহু আগ থেকেই চলে। তো সাহাবায়ে কেরাম যেহেতু রাসূলকে মহব্বত করেন, মহব্বতের দাবিরে তো তো এই নাম হতেই পারে। যেমন আমার নাম কি? আলী হাসান উসামা। এই মুহূর্তে বাংলাদেশে আমার দেখা মতে ছোট ছোট বাচ্চা যাদের বয়স একেবারে একদিন থেকে শুরু করে ছয় বছরের নিচে, এরকম বাচ্চা আমার কাছে দোয়া নিতে এসেছে, আমি চিনি একশোর উপরে, যাদের বাবা মায়েরা তাদের নাম রেখেছে আমার নামে। মানে ওরা বড় হয়ে সবাই যখন ধরি যদি পরিচিত ব্যক্তিত্ব হয় বা গিয়ে মনে করেন তারা ফেসবুক সোশ্যাল অ্যাকাউন্টে আইডি খোলে, তাহলে কি অবস্থা হবে যে সব আলী হাসান উসামা, আলী হাসান উসামা, আলী হাসান উসামা। তো এতজন আলী হাসান উসামা হলো কিভাবে? মানে মহব্বতের খাতিরে। তো মহব্বতের দাবি তো এমনই, মানুষ মহব্বতের নাম কপি করে নাকি করে না? তাহলে সাহাবীদের ঘরে ঘরে মোহাম্মদ নামের বাচ্চা থাকা দরকার ছিল নাকি ছিল না? কিন্তু তেমন খুঁজে পাবেন না। কেন? এক সাহাবী ব্যাখ্যা দিয়েছেন যে আল্লাহ রাসূলের নাম এত সম্মানিত, এত মহান, এত ভারী, তার নামে আমাদের বাচ্চাদের নাম রাখবো, কিন্তু হয়তো সে কোনো অপরাধ করবে, নামে লাজ রাখতে পারবে না, মানুষ তারে হয়তো গালি দিবে, তার নিন্দা করবে, কিন্তু গালি দিতে গিয়ে তার নাম যেহেতু নবীর নামে, সেই নবীর নামটা উচ্চারণ করবে। হায় রে, এভাবে আমার বাচ্চার দ্বারা যদি নবীর মর্যাদা হানি হয়, কিয়ামতের দিন কোন মুখ নিয়ে দাঁড়াবো নবীর সামনে?
সৌদি আরবের ক্রাউন প্রিন্স আছে না, বিন সালমান, নাম নাই বললাম, বিন সালমান, পশ্চিমা বিশ্বে যাকে বলে এমবিএস, তার নামটাও কিন্তু নবীর নামে। তার প্রচুর সমালোচনা হয় নাকি হয় না? সবাই করে, গণহারে করে। আমার অন্তরে রক্তক্ষরণ হয়, কারণ এই পাগলের নামটাও নবীর নামে। মানুষ যখন তাকে গালি দেয়, প্রথমে নবীর নামটাই তাকে ইচ্ছায় বা অনিচ্ছায় উচ্চারণ করতে হয়। এমনকি এক সাহাবী আরেকজন ছোট বাচ্চা, তার নাম ছিল মোহাম্মদ। একদিন তিনি দেখলেন সে দুষ্টমি করছে, এমন দুষ্টমি তাকে বকাঝকা করতে হবে। তিনি তাকে বললেন, শোন, আল্লাহর কসম করে বললাম, আমি জীবনে তোরে কোনোদিন আর মোহাম্মদ নামে ডাকবো না, এই নামটাই আমি তোর থেকে রহিত করলাম। কেন? কারণ তুই নামে লাজ রাখতে পারছিস না। এখন তোকে যদি এই নাম ধরে আমি বকা দেই, এটা আমার নবীর মর্যাদাহানি হবে। তাহলে মুহাজির কতটা দামি শব্দ, আনসার কতটা দামি শব্দ, কিন্তু কাদের ব্যাপারে এনে বাংলাদেশে প্রয়োগ করা হচ্ছে? আমি বলছি না যে সেখানে সবাই খারাপ, কোনো জায়গায় সবাই খারাপ হয় না, কিন্তু অধিকাংশ বাদ দেন, যদি উল্লেখযোগ্য সংখ্যকও কোনো জায়গায় বিতর্কিত হয়ে যায়, সমালোচিত হয়ে যায়, তাদের সঙ্গে পুত পবিত্র নাম কিছুতেই মানানসই থাকতে পারে না। তো এটা আমার প্রস্তাবনা, আমাদের প্রস্তাবের আর কি দাম আছে? হুজুর মানুষের প্রস্তাবের তো মানুষ দুই পয়সাও দেয় না। কিন্তু আমি যদি এই দেশের নির্বাহী দায়িত্বে থাকতাম, আমি পুরো বাহিনী বিলুপ্ত করি না করি, নামটা অবশ্যই চেঞ্জ করতাম, ভিন্ন কোনো নাম দিতাম। এমন নাম যেই নাম বড় পবিত্র নাম, যেই নাম কোরআনে আছে, যেই নাম হাদিসে আছে, যেই নামের সঙ্গে নবীজির দোয়া আছে, যেই নামের অধিবাসীদের জান্নাতে সুসংবাদ পেয়েছেন অনেকে, সেই নাম দিয়ে ঘুষ খাবে, দুর্নীতি করবে, আর এমনকি বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদ কায়েমের জন্য বিপ্লবের পর প্রতি বিপ্লব ঘটানোর জন্য ধান্দা করবে, এটা তো কিছুতেই মেনে নেওয়া যায় না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেই মদিনায় দুই ধরনের সাহাবী ছিলেন, এক ধরনের সাহাবী মুহাজির আর এক ধরনের সাহাবী আনসার। এক যুদ্ধের ময়দানের কথা, যুদ্ধের ময়দানে ঝগড়া লেগে গেল, একদিকে এক আনসারি সাহাবী, একদিকে এক মুহাজির সাহাবী। মানুষে মানুষে ঝগড়া লাগতে পারে না, ভুল বোঝাবুঝি হয় না, দুই ভাইয়ের মধ্যেই তো হয়। দুই ভাইয়ের মধ্যে হলে তাহলে ইসলামপন্থীদের মধ্যে হবে না, এটা তো আর সম্ভব না, হতেই পারে। ঝগড়ার মধ্যে মুহাজির সাহাবী একটা মায়ের দিয়ে বসলো আনসার সাহাবীরে। আনসার সাহাবীর একটু ইজ্জতে লাগলো, কি রে তোরা বাইরে থেকে উঠে এসে আমাদের গায়ে হাত তুললি? মনে করেন আমার বাড়ি সিলেট, আপনাদের বাড়ি কাশিমপুর। সিলেট থেকে এসে কেউ কাশিমপুরের মানুষরে মারলো কাশিমপুরে বসেই, এটাকে কাশিমপুরের বাসিন্দারা সহ্য করবে? ইজ্জতে লাগা স্বাভাবিক। যেমন ধরেন গোপালগঞ্জের গোপালীরা দেখেন না খেপে গিয়েছে, একেবারে তরবারি নিয়ে রামদা নিয়ে পর্যন্ত রাস্তায় মিছিল করছে। কেন? যে কোনো মূল্যে নেত্রীকে ফিরিয়ে আনতেই হবে। যেখানে নেত্রী পালিয়েছে হেলিকপ্টারে চড়ে, যেখানে নেত্রী তাদের কথা স্মরণে রাখে নাই, সেখানে নেত্রীকে ফেরানোর জন্য হায়রে আন্দোলন, মিছিল, মিটিং, এমনকি আর্মির গাড়ি পর্যন্ত পড়িয়েছে, আর্মির বহরে পর্যন্ত হামলা করেছে। যদি আমরা বড় খুশি হয়েছি, পীর সাহেব মধুপুরও বলেছেন সে বাইতুল মোকাররমের সামনে দাঁড়িয়ে যে গোপালগঞ্জের গোপালীরা তোমরা এই কাজটা করতে পারলে বড় ভালো হবে, বড় ভালো হবে।
আমাদেরও বড় উপকার হবে। সেই শাপলা চত্বরের শহীদদের রক্তের বদলাও নেওয়া যাবে, আরো যত রক্ত ঝরেছে সব রক্তের বদলা নেওয়া যাবে। আর অপরাধীকে হাতের নাগালে না পেলে শাস্তি নিশ্চিত করব কিভাবে? তো কষ্ট মষ্ট করে দেশে নিয়ে আসো না, বাকি আসল খেলা তো তখন হবে। খেলা হবে খেলা হবে বলে কতজন পালিয়ে আছে গর্তের ভেতরে। জাতি যদি কোনোভাবে পায়, খেলার জন্য মুখিয়ে আছে, রেফারি বারবার বাঁশি বাজাচ্ছে, তো খেলোয়াড়দেরকে টর্চ লাইট দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো খেলোয়াড়রা যদি নিজেদের থেকে সামনে আসে, এর চাইতে বড় আনন্দের সংবাদ কি হতে পারে? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে দুইজনে ঝগড়া লাগলো। পয়েন্টটা বোঝেন, প্রথমে ঝগড়া লাগলো কয়জন? মাত্র দুইজন। কিন্তু আনসার সাহাবীর যখন ইজ্জতে লাগলো, তিনি ডাক দিয়ে বসলেন, ইয়া আল আনসার, হে আনসাররা। আনসার মানে এই যে আগেই বলছে আনসার লীগ না, ওই আল্লাহ রসুলের সেই সাহাবীরা। হে আনসাররা, কে কোথায় আছো, জলদি আসো, জলদি আসো, আমাকে বাঁচাও। এই মুহাজির উড়ে এসে জুড়ে বসেছে, আমার গায়ে হাত তুলেছে, তোমরা আমার পক্ষে দাঁড়াও। মুহাজির সাহাবী যখন দেখলেন আনসাররা গণহারে দৌড়ে দৌড়ে ছুটে আসছে, তিনি একটু ভয় পেয়ে গেলেন, হায় রে, বিপরীত দল, বিরোধী দল তো ভারী হয়ে গিয়েছে, এখন আমাদের কি হবে? সবাই মিলে যদি আমারে মারে তাহলে তো অবস্থা বড় কঠিন হয়ে যাবে। এবার তিনি ডাক দিয়ে বসলেন, ইয়া আলাল মুহাজিরিন, হে মুহাজির সাহাবীরা, তোমরা কে কই, জলদি আসো। তো দুনিয়ার লড়াই তো এভাবেই হয়। মনে করেন রাজনৈতিক দলেও যদি মারপিট লাগে, একজনটা সুযোগে পেলে সেই মারামারি, তো সে যদি আবার তার দলবল নিয়ে এসে হাজির হয়, তখন আবার খুঁজে পাওয়া যায় না, গর্তে গিয়ে লুকিয়ে থাকে। কয়দিন আগ পর্যন্ত পুলিশি প্রোটোকলের ভেতরে থেকে হেলমেট লীগ, হাতুড়ি লীগ, এ কষ্ট পাচ্ছেন নাকি কেউ? আপনি অপরাধ না করলে আপনার কষ্ট পাওয়ার কথা না, এমনকি ওই দল করলেও কষ্ট পাওয়ার কথা না, কারণ অপরাধীকে অপরাধী বলাটাই আপনার ইমান হওয়া উচিত। তো এতদিন পর্যন্ত কি মাস্তানি রে ভাই, কত ধরনের গুন্ডামি, মানে তাদেরকে দেখলে আলাদা ভাব বেড়ে যায়। কিন্তু যখন প্রোটোকলটা সরে গেল, এখন তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে? আরে খুঁজে পাওয়া যাচ্ছে? তাহলে এই যে এত মায়ের পিঠ, সেই শাপলা চত্বর থেকে শুরু করে কত ধাপে কত ধাপে মারামারি বন্ধ হয়ে গিয়েছে কেন? প্রোটোকল সরে যাওয়ার কারণে। তো সেই সাহাবী তিনিও ডাক দিলেন, তোমরা আসো আমার পক্ষে। ব্যাস, এখন দুই গ্রুপ সামনাসামনি দাঁড়িয়ে গেল। লড়াই যদি হয়, ক্ষতি কি এক দলের হবে না উভয় দলের হবে? এই যে রাজনৈতিক অস্থিরতা যখন হয়, সহিংসতা হয়, ক্ষতি কি শুধু তাদের হয় না আমার মতো আমপাবলিকেরও হয়? আরে কাফের মুশরিকরা চাই এটা, শত্রুরা চাই এটা। সবসময় একটা দেশের মধ্যে ঝগড়া ফাসাদ লাগিয়ে রাখো, তাহলেই তোমরা শান্তিতে থাকতে পারবা, না হলে থাকা সম্ভব না। এখন যখন সামনাসামনি দাঁড়িয়ে গেল, মুহাজিররা রেডি, আনসারদের মারবে, আনসাররা রেডি, মুহাজিরদের মারবে, সমাধান কে করবে? সংবাদ পৌঁছে গেল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আল্লাহ রাসূল এসে হাজির, এসে প্রথমেই ধমক দিলেন, মা বালু দাওয়াল জাহিলিয়া, আরে জাহেলি যুগের মতো কথাবার্তা তোমাদের মুখে কিসের জন্য আগে বলো? এই যে দুই দল হয়ে গেল, দুই ভাগ হয়ে গেল, আরে মুসলমান থাকবে এক দল, কারণ মুসলমানদের রব একজন, মুসলমানদের নবী যার উপর ঈমান এনেছে, যার শরীয়ত মান্য করেছে তিনিও একজন। যেই কেবলার দিকে ফিরে তারা মুখ আর নামাজ পড়ে, সেই কেবলাও তো একটা, দুইটা না। হ্যাঁ, এক সময় কেবলা ছিল মসজিদ আকসা, কিন্তু আল্লাহ ঘুরিয়ে দেওয়ার পর এখন একটা, ওই সময় ছিল একটা। তাহলে কেবলাও এক, রবও এক, কিতাবও এক, নবীও এক। তাহলে তোমরা দুই হবা কোন দুঃখে? তোমাদের মধ্যেও হ্যাঁ পরিচয় তোমার হতে পারে, তুমি মাক্কি, তুমি মাদানী, তুমি মুহাজির, তুমি আনসার, কিন্তু দল তো একটাই থাকতে হবে। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, কোরআনে বলে দিয়েছে মুসলমানের পরিচয় এটাই হবে, আমরা মুসলিম উম্মার সদস্য। ব্যাস, মুসলমানের পরিচয় এটাই। এর বাইরে অন্য কোনো পরিচয়কে কেন্দ্র করে ভাগাভাগির সুযোগ নাই। অন্য পরিচয় হতে পারে জাস্ট নিজেকে পরিচিত করার জন্য, যে আমি গাজীপুরি, আমি সিলেটি, ঠিক আছে ভাই আমার বাড়িতে বেড়াতে এসো, এতটুকুই। তো গাজীপুরি এক বাহিনী, সিলেটি আর এক বাহিনী, এটা ইসলামে জায়েজ নাই। ইসলামের মধ্যে মুসলমান একটা ভাগেই বিভক্ত থাকবে, যে যারা আল্লাহকে মেনেছে তারা এক জাতি, আর যারা আল্লাহরে মানে না ওরা সবাই আর এক জাতি। কোরআন বলে দিয়েছে হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফিরু ওয়া মিনকুম মুমিন, তিনি সে আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু তোমাদের দল দুইটা, এক দলের নাম কাফের আর এক দলের নাম মুমিন। মুসলমানের দল ব্যাস দুইটা, এর বাইরে আলাদা দলাদলিকে কেন্দ্র করে সহিংসতা কিছুতেই ইসলামের দাবি না। তা আল্লাহ রাসূল বললেন জাহেলি যুগের কথাবার্তা কেন? দাউহা, এগুলো বাদ দাও, ফাইন্নাহা মুনতিনা, এগুলো বড় পুতি দুর্গন্ধময়, জাহেলি যুগের কথার মুখে আনবেন না। আল্লাহ রাসূল সমাধান করে দিলেন। এ বাংলাদেশের বুকেও দেখবেন আমাদের মধ্যে যত ধরনের ভুল বোঝাবুঝি আছে না, আছে তো, এটা বাস্তব, অস্বীকার করা যাবে না। খেয়াল করলে দেখবেন পাশাপাশি বসলে বেশিরভাগ দ্বন্দ্ব বিবাদই থাকে না। দ্বন্দ্ব বিবাদগুলো ততক্ষণ পর্যন্ত থাকে যতক্ষণ তৃতীয় পক্ষ এসে কলকাঠি নাড়তে থাকে। একটা নগদ উদাহরণ দেই, একেবারে নগদ উদাহরণ। আপনাদের মনে থাকার কথা, সুন্নি ঘরানা, সুন্নি বলে বাংলাদেশে যারা পরিচিত, না হলে সুন্নার অনুসারী যারা, নবীজির সুন্নত মানে যারা, সবাই তো সুন্নি। তো বাংলাদেশে তো আবার সুন্নি বললে একটু ছিন্নি ছিন্নি ভাব আসে না, হয়ে গিয়েছে নাম আর কি। এখন দেখা যায় সুন্নত মানে না, তাও নাম হয়ে গিয়েছে সুন্নি। তো সুন্নি ঘরানার একজন প্রসিদ্ধ বক্তা ছিলেন, অনেকের হয়তো নাম স্মরণে থাকতে পারে, মরহুম নুরুল ইসলাম ফারুকী। কি নাম? নুরুল ইসলাম ফারুকী, যাকে তার ঘরে ঢুকে কুপিয়ে গলা কেটে হত্যা করা হয়েছে। তো নিঃসন্দেহে এটা দুঃখজনক। যত বড় মতানৈক্য থাকুক না কেন, আমরা কখনোই এটা চাই না যে সেটা কখনো হানাহানির দিকে যাক, মারামারির দিকে যাক, কাটাকাটির দিকে যাক। এমনকি আমরা কেন, যদি বাতিলে বাতিলে মারামারি করে সেটা পর্যন্ত আমরা কিছুতেই সমর্থন করি না। এই গত বছর দুয়েক আগে জেলখানা থেকে বের হওয়ার পরে ওই ব্রাহ্মণবাড়িয়ায়, আপনাদের মনে থাকার কথা, এক বক্তার জিহ্বা কেটে দিয়েছে।
কিসের জন্য সেই বক্তা নবীর সাহাবী মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষে কথা বলেছে? তো নবীর সাহাবীরা গালি দিল না কেন? নবীর সাহাবীকে সাহাবী বলল কেন? এজন্য তার জিহ্বা কেটে দিয়েছে। কারণ যারা কেটেছে তারা মনে করে ইয়াজিদ যেই পাপে পাপী, ওই পাপের কারণে তার বাবা নবীর সাহাবী মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে ওনাকে গালি দিতে হবে, সন্তানের পাপের কারণে বাপরে গালি দিতে হবে। এ আজীব এক নীতি আবিষ্কার করে ফেলেছে, তা আমরা সমর্থন করি না। কিন্তু কারা হত্যা করেছে এটা কিন্তু আজও পর্যন্ত স্পষ্ট ছিল না। কিন্তু ওই ঘটনাকে কেন্দ্র করে এই গতকালের আগ পর্যন্ত হাজার হাজার মাহফিলে, এলাকায় এলাকায় না, ফেসবুকে ফেসবুকে না, হাজার হাজার মাহফিলের প্যান্ডেলে সেই সুন্নি ঘরানার বহু বক্তা, আমি নাম নিয়ে পর্যন্ত বলতে পারবো, তো দ্বন্দ্ব বাড়াতে চাই না তাই নামও মুখে আনবো না, এই মাহফিলের প্যান্ডেলে পর্যন্ত গালিগালাজ করেছে কাদেরকে জানেন? দুইটা দলকে। এক নম্বরে তারা বলেছে যে মেরেছে হলো মূলত ওয়াহাবিরা, মানে ওরা ওদের এন্টি, ওদের দলের বাইরে যা আছে সবাইরে গালি দেয় ওয়াহাবি। তো সেই ওয়াহাবি কারা? এরা বলতো হয়তো কওমিরা, না হলে জামাত ইসলামীর সদস্যরা। এই গতকালের আগ পর্যন্ত বিশ্বাস না হলে, যদি আমার কথা ভুল মনে হয় আপনারাই রিসার্চ করেন, দেখেন যে এই কথা বাস্তব কিনা, হাজার হাজার মাহফিলে দাবি হয়েছে কিনা। ফলাফল, তাদের হুজুররা যদি মাহফিলের মতো জায়গায় বসে বলে তাদের বড় হুজুরকে মেরেছে কওমিরা বা জামাত, যেটাই হোক না কেন, তাহলে সাধারণ মানুষরা উস্কে যাবে নাকি যাবে না? আরে তারা এখন কওমি আর জামাতরে জনমের শত্রু মনে করবে নাকি করবে না? এমন বড় শত্রু মনে করে যেটা অনেক ক্ষেত্রে কাফের মুশরিকরাও মনে করে না। নাস্তিকের প্রতি যতটা কঠোরতা থাকে না, তার চাইতে বেশি কঠোরতা দেখা যায় আমাদের উপর। যে শায়েখ আহমদুল্লাহকে আজকে গোটা বাংলাদেশ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছে, আপনাদের মনে থাকার কথা, মাত্র কয়েক মাস আগে, বেশি দিন হয় নাই, মাত্র কয়েক মাস আগে ওই জেলাপি ঘরানার একজন তারে কি পরিমাণ গালিগালাজ করেছে। এমনকি এক ঝাড়ুদার, সেই নিঝুম মজুমদার, এখন তো ইন্ডিয়ায় লুকিয়ে আছে, দেশেও আর আসে না, ওই নিঝুম মজুমদার পর্যন্ত কত গালি, হিসাব দেখাও, এই করো সেই করো, সবকিছু উল্টে ফেলেছে। একদিকে দালালি করতো নৌকা মার্কার, আরেকদিকে শুধু সেই মজুমদারও না, আমাদের কিছু হুজুর টাইপের লোকও দালালি করতো নৌকা মার্কার, মাহফিলে বসে নৌকার গানও গাইতো। আর একদিকে হুজুরদেরকে পচানোর চেষ্টা করত, আলেম ওলামার ভেতর দ্বন্দ্ব আর গিরিঙ্গে লাগিয়ে রাখার চেষ্টা করত। তাদের উদ্দেশ্যই কেমন যেন ছিল, এনজিও থাকবে খালি কাফেররা, এনজিও থাকবে খালি খ্রিস্টানরা, এনজিও থাকবে খালি সেকুলার আর নাস্তিকরা, আলেম ওলামার কোনো এনজিও থাকার দরকার নেই। এনজিও শুনলেই তো এখন মাথায় একটা খারাপ চিন্তা আসে। অথচ বাংলাদেশে বর্তমান সময় আর সুন্নাহ ফাউন্ডেশনের চাইতে বড় এনজিও কে আছে? আল্লাহ তাআলা কবুলিয়াত দিয়ে দিয়েছেন, তো সময় পরিবর্তন হয়েছে। তো এই যে এত বছর পর্যন্ত গালিগালাজ করলো, হয়তো কওমি না হলে জামাত, সবগুলারে ওই যারা যারা গালিটা দিয়েছে খুনি বানিয়ে ছেড়েছে, কারণ কান ধরে এনে বিচার করা দরকার না? কেন? কারণ যিনি মারা গিয়েছেন তার ছেলে গতকাল লিখেছে, আজকে লাইভে এসেও বলেছে যে আসলে কওমির কেউ মারে নাই, জামাত ইসলামের কেউ মারে নাই, যারা মেরেছে তারা ঘরে এসে যেই দল ক্ষমতায় ছিল না ওই দলের পরিচয় দিয়েছে মারার আগে।
গতকাল নিজে বলেছে, বলল যে আপনারা বলতে পারেন এতকাল কেন বলি নাই, যে আমরা বলতে বলতে চেয়েছি, গোয়েন্দা সংস্থা আমাদেরকে সতর্ক করে দিয়েছে, খবরদার বললে কিন্তু আর রেহাই নাই। এমনকি দাবি করেছে যে আমরা মিডিয়ার সাক্ষাৎকারেও বলেছিলাম, কিন্তু মিডিয়াকে চাপ দিয়ে এটা পাবলিশ করার আগেই এই অংশ ডিলিট করিয়েছে, এটা পাবলিশ করতে দেয় নাই। এখন যেহেতু চেঞ্জ হয়েছে তাই প্রকাশ্যে বলে যাই। তাহলে এখন ছেলে বলার পর এটা নিয়ে আর ইখতিলাফের সুযোগ আছে? আরে ছেলের সাক্ষীর চাইতে বড় সাক্ষ্য হয় নাকি? তাহলে এতকাল যে গালি দিলা কওমিদের বা জামাত ইসলামী নাম নিয়ে নিয়ে, এখন কি বিচার হওয়া দরকার? আমি তো মনে করি এগুলারেও ধরে ওভারব্রিজের সঙ্গে লটকিয়ে রাখা দরকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেনই এটা, যাতে ভাগাভাগি না হয়, লক্ষ্য এক থাকে। হ্যাঁ, লক্ষ্য ঠিক রাখা লাগবে, লক্ষ্য বাদ দিয়ে এক হলে আবার কোনো ফায়দা নাই যে সবাই আসো স্বৈরাচারের পক্ষে এক হয়ে যায়, সবাই আসো জুলুমের পক্ষে এক হয়ে যায়, এই একতা দিয়ে কোনো ফায়দা নাই। আমাদের একতা হবে ইসলামের জন্য, যে জান যেতে পারে কিন্তু আমার বুকের তাজা রক্ত জমিনে ঝরলেও, আমার বুকের রক্ত দিয়ে হলেও আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনের পতাকাকে সমুন্নত করতে হবে।